এখানে পুরুষ, মহিলা, ছোট ছোট বাচ্চারা এখানে আছে। আর মহিলাদের মহিলা মাদ্রাসা ভিতরে, তাদেরকে ভিতরে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আবার আবার হাত তালি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা পাঁচটা মাদ্রাসা মেহমানদারি করার জন্য এই গরুটা আমরা ক্রয় করছিলাম। আজকে ইনশাল্লাহ আমরা মেহমান চলে আসবে, এই জন্য আমাদের goru এখন জবাই করা হবে ইনশাল্লাহ। বাকি যে নিয়তে ওনারা এটা করছে, আল্লাহ পাক যেন তাদের নিয়তকে কবুল ও মঞ্জুর করে নেন, আমিন।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا.
তৈরি করে দেন দেয়। আলহামদুলিল্লাহ, আমাদের ভোর থেকে goru জবাই হলো, গোস্ত কাটাকাটি হলো, ওইদিকে রান্না বান্নার কার্যক্রম শুরু করছে। তো এখন আমরা দেখব মোট গোস্ত কতটুকু হয়েছে। আমাদের গোস হয়েছে কাল্লা মাথা সহ একশো দশ কেজি গোস হয়েছে। তার ভিতরে আমাদের এখানে আমরা পর্যায়ক্রমে এক চড়া রান্না উঠাই দিতেছি। এখন এখানে আর কিছু গোস, একটা মাদ্রাসার গোস আমরা এখানে কিছু গোস রেখে দিলাম। আমাদের এখানে রান্নার জন্য গোস তৈরি করে নেওয়া হইতেছে ধুইয়া। উম্মেরা জানাবার।
তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়। আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে মনে ভাবে আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই। কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার।
কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার, মনে মনে ভাবি আমি যাব মদিনায়, নাই আমার ঠিকানা, কেমনে পারি দেব এতটা পথ, এটাও আমার জানা নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমেরিকা থেকে বদরুজ্জামান চৌধুরীর পক্ষ থেকে পাঁচটা মাদ্রাসাতে দাওয়াত করা হয়েছিল। পাঁচটা মাদ্রাসার ভিতরে এখানে উপস্থিত হয়েছে চারটা মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, একটা মাদ্রাসা এখন আসতে পারে নাই, একটু দূরে থাকার কারণে আসতে পারে নাই।
তোমার মদিনা লাগে যে সুন্দর এত তা আমার, তোমার মদিনার পথের ধুলি সুরমা হতে চাই।
ওই মাদ্রাসাতে আমরা পরবর্তীতে প্রোগ্রাম করব, এই জন্য ওই মাদ্রাসার জন্য আমরা মানে তাদের গোশ রেখে দেওয়া হয়েছে, তাদের জন্য খাবারের ব্যবস্থা সব কিছু রেখে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এখানে যারা উপস্থিত আছেন মাদ্রাসার চারটা মাদ্রাসার, তাদের সাথে আমরা পরিচয় হয়।
তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়।
আপনাদের কোথায় থেকে আসছেন?
আমি জোরশিমুল ভালুকাতলা মাদ্রাসা।
আমি যাব তোমার
আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
সোলাত্তর দারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা।
রাসূলের রওজা
আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
আমি ঘুঘুমারি দক্ষিণপাড়া প্রামাণিকপাড়া হাফিজিয়া মাদ্রাসা থেকে।
মদিনায়, মনে মনে ভাবি আমি যাব
আপনি?
সোনাপুর চারমাথা দারুস সুন্নাহ হাফিজিয়া কওমি মাদ্রাসা।
মদিনায়, নাই আমার ঠিকানা, কেমনে পারি দেব এতটা পথ, এটাও আমার জানা নাই।
আচ্ছা, আপনাদের এই মাদ্রাসার আশেপাশে এলাকায় তো? আচ্ছা, যাই হোক, এর পূর্বে আমরা প্রায় অনেক মাদ্রাসায় গেছি, আপনাদের কোনো মাদ্রাসাতে এই পর্যন্ত আমরা যাই নাই, এই জন্য নতুন মাদ্রাসাগুলো আমরা বেছে নিছি। আর বেশিরভাগ আমরা নদী কবলিত এলাকায়, বন্যা, এই যে বানভাসী এলাকায়, ওই সব মাদ্রাসাতে আমরা নিছি। আপনাদের মাদ্রাসাতে কি পানি উঠছিল?
জি, পানি জি, এবছর খুবই বন্যা হয়েছে।
বন্যা বন্যা উঠছিল? আচ্ছা, মাদ্রাসার ভিতরেও পানি ঢুকছিল?
জি, মাদ্রাসার মধ্যে পানি ঢুকছে।
আহা, তখন ছাত্ররা কি অবস্থা?
অর্থাৎ ছাত্র ওই টাইমে অর্থাৎ ছুটিতে দিয়ে দিয়েছিলাম, অর্থাৎ দুই মাস তিন মাস ধরে ছুটিতে থাকে।
আচ্ছা, আমি এরকমই জানছি যে এই এলাকাটা, অর্থাৎ সারিয়াকান্দি, ঘুঘুমারি, কুতুবপুর এই এলাকাটা মানে পানি সোলাত্তার এই এলাকায় পানিতে বন্যায় ডুবে গেছিল।
জি জি জি।
দর্শক, এখানে আমরা ছোট বাচ্চাদেরকে, এখানে ছেলে মেয়ে উভয়ই আছে, কিন্তু যারা ছোট তাদেরকে মসজিদে নিয়ে আসা হয়েছে, আর বাকিগুলা মহিলা যারা আছে, মহিলা মাদ্রাসার বড় ছাত্রী, তাদেরকে আমরা ভিতরে রাখছি। আবার তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও ভিতরে হবে, আমরা দেখাবো ইনশাল্লাহ। বাকি এনাদের সাথে আমরা এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তো আমরা খাস করে একটু বদরুজ্জামান চৌধুরীর পক্ষ থেকে, যেহেতু আজকের ইন্তজামটা করা হয়েছে, আমরা বদরুজ্জামান চৌধুরীর পরিবারের সবাইকে যেন আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে। বদরুজ্জামান চৌধুরীর উনি আমেরিকা থাকে, উনি সম্ভবত বাড়ি হলো সিলেটে।
উনি বাংলাদেশি মানুষ, আমেরিকায় থাকে। বাংলাদেশে মানুষের প্রতি মহব্বত দেখেন কত। এখন আমরা খানা খাবো, খানা খাওয়ার পর আপনাদের এক একটা মাদ্রাসার যে জরুরত হাজত আছে, এই হাজতের কথাগুলো আমরা দেশবাসীর কাছে শোনাবো, সারা পৃথিবীর বাসীর কাছে শোনাবো, ঠিক আছে না ইনশাল্লাহ? এখন দোয়া হবে, দোয়ার পর আমরা খানা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা একটু সবাই দরুদ শরীফ পড়ি, তারপরে সূরা ইখলাস পড়ি, সূরা ফাতিহা পড়ি, কয়েকবার দরুদ শরীফ পড়ি, ইস্তেগফার পড়ে ইনশাল্লাহ দোয়া করে দেব। আজকে এই যে যে আয়োজন, এটা বদরুজ্জামান চৌধুরী, আমেরিকা থেকে বদরুজ্জামান চৌধুরীর পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। তো আমরা বদরুজ্জামান চৌধুরীর জন্য দোয়া করব, বদরুজ্জামান চৌধুরীর পিতামাতার জন্য দোয়া করব, তার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করব। অর্থাৎ বদরুজ্জামানের পরিবারের সবাইকে যেন আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়িল কারীম।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ আপনার শাহিদের উপরে জানাইতেছি, ইয়া আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
আল্লাহ
ইয়া আল্লাহ সারা দুনিয়া মানুষের গুনাহ খাতা মাফ করে দেন।
আল্লাহ
ইয়া আল্লাহ আপনি হেদায়েতকে আম করে দেন, সারা দুনিয়া মানুষকে হেদায়েত নসিব করেন।
আল্লাহ
আল্লাহ প্রত্যেক মানুষকে দিনের সহিহ দান করেন। ইয়া আল্লাহ আমেরিকান থেকে বদিরুজ্জামান ভাই, বদিরুজ্জামান চৌধুরী সাহেব, উনি আমার অনেক ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করছেন।
আল্লাহ
আল্লাহ goru ক্রয় করছেন, অনেক খানা পিনার ব্যবস্থা করছেন।
আল্লাহ
তা আল্লাহ খাস করে যে উদ্দেশ্য এই আয়োজন করছেন, আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করার তৌফিক দিয়ে দেন।
আল্লাহ
আল্লাহ তার শরীর সুস্থতা ভালো রাখেন, আল্লাহ তার নেক আশা পূরণ করার তৌফিক দিয়ে দেন।
আল্লাহ
আল্লাহ তাদের আত্মীয় স্বজন যারা বেঁচে আছে, আল্লাহ তাদেরকে নেক হায়াত দারাজ করেন। আল্লাহ বিপদ ও পেরেশান থেকে আল্লাহ তাদের বংশ বংশের যত মানুষ আছে সব মানুষকে হেফাজত করেন।
আল্লাহ
ইয়া আল্লাহ তাদের বংশের যত মানুষ মারা গেছে এই রসিলা করে আপনি তাদেরকে মাফ করে দেন।
আল্লাহ তাদের পিতা মাতা ভাই ব্রাদার আত্মীয় স্বজন আল্লাহ খানদানে খানদান প্রস্থানে প্রস্থান তাদের বংশের যত মানুষ মারা গেছে আল্লাহ এই রসুলা করে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ এই রসুলা করে আল্লাহ তাদেরকে মাফ করেই দেন। ইয়া আল্লাহ যারা মানুষ মারা মারা গেছে ইয়া আল্লাহ তাদেরকে আখিরাতে যত ঘাটি আছে সব ঘাটি পার করে বেরিয়েছেন যেন যত তৌফিক দিয়ে দেন। রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের এখানে চারটা মাদ্রাসায় প্রায় ওই চারশো তিরিশ জনের মতো উপস্থিত আছে, আর একটা মাদ্রাসা অনুপস্থিত। আমরা ওই মাদ্রাসাটা পরে একদিন প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। আমাদের যে চারটা মাদ্রাসা, এখানে পুরুষ মহিলা ছোট ছোট বাচ্চারা এখানে আছে, আর মহিলাদের মহিলা মাদ্রাসার ভিতরে তাদেরকে ভিতরে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। ওখানে আপনারা দেখতে পারবেন, ওখানে কিছু আছে। এই মিলা প্রায় আমাদের ওই মহিলা শাখার শুদ্ধ হুজুর প্রায় পাঁচশোর কাছাকাছি যাবে।
জি প্রায় পাঁচশো টাকা, জি পাঁচশোর মতোই হবে আশা করা
হ্যাঁ, কত হবে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। মোটামুটি মহল্লাবাসী কিছু লোকজন আসতে বলছিলাম।
জি আসছে ওই যে পাঁচশো
আচ্ছা, আমরা ছাত্রদের পাশাপাশি কিছু মহল্লার অসহায় গরিব দুস্থ পরিবার তাদেরকেও দাওয়াত করা হয়েছে। পুরুষ মহিলা তারাও আসছে। মহিলারা ভিতরে খাবে আর পুরুষেরা মসজিদের ভিতরে খাচ্ছে ইনশাল্লাহ।
মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু।
তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ ভুলে, নিজের প্রতি সকাল বিকাল সাজে, নিজের প্রতি সকাল বিকাল
আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা জানেন আমরা চারটা পাঁচটা মাদ্রাসার জন্য একটা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছি। তো এখন আমাদের সামনে একটা খেলা নিয়ে আমরা ছাত্রদের, কারণ মাদ্রাসার ছাত্ররা বলতে একটা গণ্ডির মধ্যে থাকে, এরা সাধারণত বাহিরে কোথাও প্রতিযোগিতায় যেতে পারে না, কোথাও মানে তাদের ওই শিক্ষা সফরে যেতে পারে না, এদের কোনো কিছুই নাই।
করে ইয়া
তো এই জন্য আমরা খালি দাওয়াত করি, এসে খাওয়াই খাওয়াই খেয়ে যায়, এটা না। আমি মনে করি তাদেরও একটা মেধা আছে, তাদেরও ভিতরে একটা প্রতিভা আছে। এই প্রতিভাগুলো ফুটে তোলার জন্য আমাদের এই কার্যক্রম। আমার সাথে আমার এক নাতি আছে, আমার ছেলে আছে, ওরা নতুন প্রজন্মের মানুষ।
বান্দা তুমি
এই শিশু বাচ্চাদের যাতে মেধা বিকাশের মানে ভূমিকা বা মেধা নিয়ে ভালো একটা কাজ করা যায়, এই জন্য। যেমন এরা বাংলাদেশের পতাকা চিনে, ইন্ডিয়ার পতাকা চিনে, হয়তো চীনের পতাকা চিনে, কিন্তু এমনও পতাকা আছে, এমনও দেশ আছে এরা নামই জানে না। তো এই জন্য দর্শক, এখানে এই খেলাটা হলো বিভিন্ন দেশের পতাকা নিয়ে, বিভিন্ন দেশের পতাকা নিয়ে। আমি যদি দেখাই, বিভিন্ন দেশের পতাকা আছে, এই পতাকাগুলা
তুমি মেহেরবান,
এই পতাকাগুলা আসলে তারা মিলাবে।
তুমি।
যে কোনো দুই দেশের পতাকা মিললেই সে বিজয়ী হবে। তোমার খেলার এটা সিস্টেমটা কি, যে কোনো দুই দেশের পতাকা মিলতে হবে?
জি, দুইটা মিলে গেলে ওর এক পয়েন্ট।
আচ্ছা, এক পয়েন্ট।
খেলা শেষে যার পয়েন্ট বেশি হবে সে বিজয়ী।
আচ্ছা, সে বিজয়ী।
জি,
এই বিজয়ী কি পাবে?
ফুটবল।
ফুটবল পাবে।
জি।
তো মার্শাল্লাহ, পছন্দের মতো একটা জিনিস। কোনো মাদ্রাসা যদি জিতে যায় তাহলে ওই মাদ্রাসার জন্য একটা টিমের জন্য একটা ভালো কি খেলার হবে, তাই না? আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো দর্শক আপনারা দেখতে থাকুন। এখন আহ যে দুটা মাদ্রাসা আহ আসো, কোন দুটা মাদ্রাসা আসবে? তুমি কোন মাদ্রাসা?
সোনাপুর চার।
সোনাপুর। আর একটা মাদ্রাসা সোলাত্তারি মাদ্রাসা। আচ্ছা, আমরা প্রত্যেক মাদ্রাসায় তো খেলা পাবো নাকি? আচ্ছা, সোনাপুর মাদ্রাসার পক্ষ থেকে সিয়াম ইসলাম এখন তুলে দেখাবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে তুলো দুটা। হুম, আচ্ছা, মার্শাল্লাহ, প্রথম চান্সে বিজয়ী ইউএসএ পতাকা। আচ্ছা, মানে তুমি এক পয়েন্ট পাইছো, আর আর দুটা তুলো।
ট্রাই কর।
আচ্ছা, দেখাবা, ক্যামেরা দেখাবা, মিলে নাই, রেখে দাও।
আরেকটা চিন মিলাতে হয়নি। এই দুটো
আচ্ছা, এখন তুমি কোন মাদ্রাসার পক্ষ থেকে?
এবার তুমি
ষোলো
সুলাত্তের মাদ্রাসার পক্ষ থেকে। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ মামুন।
মোহাম্মদ আব্দুল
আব্দুল্লাহ মামুন।
আব্দুল আল মামুন। তো বিসমিল্লাহ। আচ্ছা, তো মিলে নাই, তুমি একটা কাজ করো, তুমি এটা এখন এদিকে উল্টা করো, উল্টা করো, করে তুমি এখন নিজে ইচ্ছাকৃত ভাবে কোথায় রাখবা, রাখো। হ্যাঁ, হুম, ওই দিক ক্যামেরার দিকে ধরে রাখো। হ্যাঁ, হয়নি, রাখো। আচ্ছা, তুমি নাও, তাড়াতাড়ি করে নাও। হুম, আচ্ছা, হুম, মিলে নাই, তাড়াতাড়ি দ্রুত রাখো।
মনে করো লুডো খেলা।
ওরা বল খেলা, বল যদি পায়ও ভাইদের দিবে সমস্যা নাই।
মেলেনি, রেখে দাও, রেখে দাও। একে বলে সিয়াম, আবার আবার হাত তালে।
এই যে আবার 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 আবার।
একে বলে
হয়নি হয়নি হয়নি। এ পাইছে প্রথম।
তোমারটা পাশে রাখো, তোমার মাথাটা
না আবার।
তুমি কিছু করে খেলবেন না তাহলে। শ্বশুর বাড়ি আছে দুটো।
আস্তে আস্তে।
দর্শক, প্রথম খেলার পতাকা মিলানো বিজয়ী হয়েছে সোনাপুর মাদ্রাসায় সিয়াম ইসলাম। এরপর আমরা দেখব বল পাসিং খেলা। এখন বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দিচ্ছে মহতামিম হুজুর ও ঈশান, আমার নাতি। আপনারা দেখতে থাকুন। তো হুজুর, ইয়া তাহলে আপনাদের খাওয়া দাওয়া কি কেমন হলো মনে হয়?
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
খাওয়া দাওয়া কেমন হয়েছে? আচ্ছা, তো দর্শক, এনারা চারটা মাদ্রাসায় আহ আছে, এখানে চারটা মাদ্রাসায় চারজন মহতামিম, ওনারা আমার আমন্ত্রণে আসছিলেন। দাওয়াত শেষে এখন বিদায়ের পালা। তো ওনারা দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চায়, যেটা হলো আমি পূর্বে একটু হিংস দিছি, সেটা হলো এই যে যমুনা নদী কবলিত এলাকা, এখানে বান বন্যা ওঠে, মাদ্রাসায় বান্না বন্যা হয়, ইয়া হয়, তো ওনাদের মুখ থেকে একটু শোনা যাক কি সমস্যা বলছিলেন আপনাদের চারটা মাদ্রাসা।
আমাদের আমাদের চারটা মাদ্রাসারই দুর্দিন অবস্থা বোর্ডিং এর ব্যাপারে, চাল ডাল খাবার দাবার এগুলো আমাদের খুব সংকটময় এবং নদী কবলিত এলাকা পানি ওঠে মাদ্রাসার ভিতর, এগুলো নিয়ে আমরা কি খুব জোর ঝামেলাতে আছি।
আচ্ছা
এগুলো নিরসনের জন্য আমরা আপনাদের কাছে কি প্রত্যাশা।
আচ্ছা
এবং এগুলো এগুলো আমাদের কি মাদ্রাসার সবচেয়ে বৃহত্তম সমস্যা, খাবার দাবার ব্যাপারগুলো।
আচ্ছা
এবং অধিকাংশ ছাত্রগুলি ইতিম, কারো মা নাই, কারো বাবা নাই, কারো ঘর নাই, কারো বাড়ি নেই, দিনমজুর, এরকম বাচ্চা এবং ছেলে মেয়ের সংখ্যা কি বেশি।
আচ্ছা, আপনাদের মাদ্রাসায় কি পানি উঠছিল?
জি, এবছরও প্রতি বছর তো পানি ওঠে, এবছরও পানি ওঠার কারণে মাদ্রাসায় যতদিন বন্যা থাকে অতদিন মাদ্রাসা বন্ধ থাকে, ক্লাস হয় না। এবং এই বন্যা হওয়ার কারণে বিভিন্ন মানে আমাদের পেশাব পায়খানা যেগুলো আছে সে সবকিছু ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে অনেক কষ্ট, জি জি খুব কষ্ট আছে আমাদের মধ্যে বাসস্থান এবং এই আমাদের হচ্ছিল গোসলখানা নাই, অজুখানা নাই এবং পেশাব পায়খানা কোনো কিছুই নাই।
এই যে গত বন্যায়, গত বন্যায়, আচ্ছা
এটা আমাদের
বুঝতে পারছি। দর্শক, এই যে নোয়াখালী লক্ষ্মীপুর যেরকম বন্যা হয়েছে ওই রকমই আহ এইদিকেও আহ বন্যা হয়েছে, যে যমুনা নদী এলাকায়, এই এলাকায় মাদ্রাসার ভিতরে পানি, আহ তারপরে মাদ্রাসার ইয়াও ভেঙে গেছে।
জি পেশাব পায়খানা যেগুলো ছিল ওইগুলো মানে বন্যার কারণে সব, জি স্রোতের কারণে সব কিছু ভেঙে গেছে।
আচ্ছা, বুঝছি, পানির স্রোতে স্রোতে বুঝতে পারছি।
তো ওনারা আমাদের এখানে আসছিলেন, আসলে মূলত ওনাদের সমস্যার জন্য আমার অনেকদিন হলো নক করে। আমি বললাম যে আপনাদের পাঁচটা মাদ্রাসায় আমরা মেহমানদের করাতে যাব, ওই সময় আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন। তো আলহামদুলিল্লাহ আমার প্রায় দেশের দেশের বাইরে বিভিন্ন দর্শক আছেন যারা এতিম অসহায়দের পাশে থাকেন। তো আমি আশা করি এই চারটা মাদ্রাসার চারটা মাদ্রাসার দিকে যদি আপনারা একটু দৃষ্টি দেন তাহলে এসব এতিম অসহায় বাচ্চাদের জন্য একটু সুবিধা হয়। এই তো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ,
তো বাকি ফয়সালা তো উপরে থেকে, আল্লাহ পাক কবুল করলে মানুষে দিতে পারবে আর আপনারাও নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ,
তো ঠিক আছে ইনশাল্লাহ। অনেক কষ্ট করে ছাত্রদেরকে নিয়ে আসছিলেন, আমাদের জন্য দোয়া করেন, আর বিশেষ করে আমেরিকার ওই ভাইদের জন্য দোয়া করেন। ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।